নেসারাবাদে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমরান খন্দকারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদাবাজি, জমি দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক, চুরি, ডাকাতি, মারামারির অভিযোগে নেসারাবাদ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমরান খন্দকারকে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছে আট নং সমুদয়কাঠি ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন ও ভুক্তভোগী সাধারণ জনগণ। বুধবার আটাশ মে নেসারাবাদ উপজেলায় সাংবাদিকদের অফিসে ওই সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আট নং সমুদয়কাঠি ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক শেখ ইব্রাহিম। লিখিত বক্তব্যে শেখ ইব্রাহিম উল্লেখ করেন, নেসারাবাদ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমরান খন্দকার জুলাই গণ অভ্যুত্থানের পরে দলীয় পদ ব্যবহার করে এলাকায় বেপরোয়াভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, চুরি ডাকাতি, সরকারি ও ব্যক্তি মালিকানা জমি জবরদখল, মারামারি সহ নানা অপকর্মের সাথে লিপ্ত থাকায় জনমনে আতঙ্ক ও এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তারই প্রতিবাদে সমুদয়কাঠি ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন ইমরান খন্দকারকে দলীয় পদ থেকে বহিষ্কারের দাবি করছি। এ সময় আরও বক্তব্য রাখেন আট নং সমুদয়কাঠি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মহিদুল খন্দকার এবং সোহাগদল মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক শেখ শাহজাহান। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন ও ইমরানের দ্বারা নির্যাতনের শিকার সাধারণ জনতা। এ বিষয়ে নেসারাবাদ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ আল জুবায়ের বলেন, ইমরান খন্দকার উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে সংবাদ সম্মেলনের কথা শুনেছি, অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
পাঁচ তারিখের পরে আপনারা জানেন যে আমাদের আট নং সমুদ্রঘাট ইউনিয়নে একদল ছাত্রলীগ সন্ত্রাসী, যে পোস্টধারী ছাত্রলীগ, সে আমাদের ছাত্রদলের ছাত্রদলের উপরে একটি হামলা চালিয়েছিল। সেই হামলায় আমাদের ছাত্রদলের চার পাঁচটা ছেলে আহত হয়ে নেসারাবাদ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছিল। পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এরপরে এর আমাদের জেলা ছাত্রদলের টিম হাসান আল মামুন ভাই, এরপরে সালাউদ্দিন কুমার ভাই, শাহিন ভাই সহ আমাদের ইউনিয়নে আসছিল। এসে তারা একটি পদক্ষেপ নিয়েছিল। সেই পদক্ষেপের প্রেক্ষিতে তাদের উপরে একটি মামলা হয়েছিল। ওই দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে গেছিল এরপরে। কিন্তু এই ইমরান খন্দকার তাদেরকে আবার এই নিষিদ্ধ ছাত্রলীগ, এই যে ছেলেটা হচ্ছে রিয়াদুল, এই ছেলেটাকেও এই ছেলেটাই আমাদের ছাত্রদলের ছেলেদেরকে মারছিল। মারার পরে এর বিরুদ্ধে মামলা হয়েছে। কিন্তু এই পাঁচ তারিখের পরে এই ছেলেটাকে আমাদের সেদিনকে খুলনা একটা প্রোগ্রাম ছিল, সেই খুলনার প্রোগ্রামের প্রস্তুতি সবাই এই ছেলেকে ইমরান খন্দকার সেখানে আবার নিয়ে আসছে ছাত্র দলে যোগদান করানোর জন্য। কিন্তু পরবর্তীতে আমাকে যখন বিষয়টা আমরা জানছি, এর আমি আমিও সেখানে একটা বিবৃতি দিয়েছিলাম যে এই ছেলে নিশ্চয়ই ছাত্রলীগের সাথে জড়িত, আমরা এই ছেলেকে কোনো ছাত্র দলে নিব না এবং দলীয় ব্যবস্থা গ্রহণ করবে। উপজেলা ছাত্রদল, জেলা ছাত্রদল সহ অনেকের সাথে আমরা মৌখিকভাবে কথা বলেছি, কিন্তু আমরা চাইছি যে ছেলেটা যেহেতু মানে আগে আওয়ামী লীগ করছে, বিএনপিতে আসছে, আমরা চাইছি শোধরানোর জন্য, আমরা চাচ্ছি মন থেকে শোধরাক, কিন্তু এটা হয় না বিধায় আমরা লিখিতভাবেই তাদের কাছে আহ জানাচ্ছি। হ্যাঁ, এখন এমত অবস্থায় আমরা এলাকার বিএনপি ছাত্রদল, যুবদল সহ অন্যান্য সংগঠনের সাথে আলোচনা একত্রিত হয়ে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি যাতে এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা বিএনপির পরিবার যেন বেরিয়ে আসতে পারি এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ইমরান ও তার সহযোগী যারাই আছে তাদেরকে আমাদের দল থেকে বহিষ্কার করার জন্য আমরা বিএনপি ছাত্রদল, যুবদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের সকলের একটাই দাবি যেন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ইমরানকে বহিষ্কার করা হয়।